আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আমার খামারে যে কোয়েল পাখিগুলো লালন পালন করি, পাখিগুলো হচ্ছে বেশ আগে ধরে ডিম দিচ্ছিল, কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। তো আমি হচ্ছে আপনাদের আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো আমার koyel pakhi প্রত্যেকদিন গড়ে কি পরিমাণ ডিম দিচ্ছে আর আমি হচ্ছে কত টাকা ডিম আজকে বিক্রি করলাম। তো আমি হচ্ছে এখানে 5 দিনের ডিম সংগ্রহ করে রাখছিলাম। তো আমি কোয়েল পাখিতে মোটামুটি প্রত্যেকদিন প্রায় 70 প্লাস ডিম দিচ্ছে। তো আমার এখানে হচ্ছে 100 পাখি আছে, তো তার ভিতরে হচ্ছে 85টা হচ্ছে মুরগি পাখি আছে আর বাকি 15টা হচ্ছে মোরগ পাখি। তো যার কারণে হচ্ছে আমার 85টা মুরগি পাখি থেকে আমি গড়ে প্রায় 70 থেকে 75টা আর কি ডিম পাচ্ছি। তো আমি হচ্ছে 5 দিন হচ্ছে ডিম সংগ্রহ করছিলাম। তো এখানে হচ্ছে মোট 380 পিস ডিম হয়েছে। তো আমি হচ্ছে আমার বাসার আশেপাশে কিছু লোকের কাছে ডিম বিক্রি করতেছিলাম। তো যে ব্যাপারী হচ্ছে আজকে ডিম নিতে আসছে, এনার হচ্ছে আরো 2-4 দিন আগে হচ্ছে আমার এখানে ডিম নিতে আসার কথা ছিল, কিন্তু উনি হচ্ছে নানা ব্যস্ততায় থাকে, তো অন্য অন্য জায়গা থেকে ডিম ক্রয় বিক্রয় করে, যার কারণে হচ্ছে উনি আমার এখানে আসার সময়টা পাচ্ছিলেন না। তো উনি হচ্ছে আজকে সকালে আসছে। তো আমার এখানে সবগুলো ডিম গুনে আমরা হচ্ছে ওনাকে হিসেব করে দিচ্ছিলাম। তো আমি হচ্ছে প্রথমে সবগুলো ডিম হচ্ছে আমার ফ্রিজে রাখা ছিল, তো সেখান থেকে বের করে নিয়ে আসছি। তো আশা করি ওনারা ছিল, সাথে হচ্ছে রবিউল ছিল, ওনারা দুজন মিলে সুন্দর করে হচ্ছে আর কি ডিমগুলো সাজায় নিচ্ছে। তো আসলে ডিমগুলো সাজায় নেওয়ার পর ওনারা যে হিসাব দিল, প্রত্যেকটা যে ট্রে, আর প্রত্যেকটা ট্রেতে হচ্ছে আপনার 42 পিস করে ডিম ধরে। তো এখানে হচ্ছে 9 ট্রে ডিম হয়েছে, সাথে হচ্ছে আর 2টা ডিম বাড়তি ছিল। এখানে মোট হচ্ছে 380টা ডিম হয়েছে। তো 380টা ডিম 2.5 টাকা করে বিক্রি করলে হচ্ছে আপনার 950 টাকা দাম। তো আমরা হচ্ছে ডিমগুলো সুন্দর মতো করে ওনাদের হচ্ছে সাজাই আর কি টাকা পয়সার হিসাবটা করে ডিমগুলো বিক্রি করে দিয়েছিলাম। তো তাছাড়া হচ্ছে আমি আপনাদের আজকে আমার ভিডিওতে আর একটা বিষয় নিয়ে আলোচনা করবো, হচ্ছে আপনাদের koyel pakhi কি কি ওষুধ দিলে বা কি কি সেবা যত্ন নিলে আপনার koyel pakhi থেকে আপনি সর্বোচ্চ পরিমাণ ডিম সংগ্রহ করতে পারবেন। তো আপনি যদি ভিডিওতে ভালো করে খেয়াল করে দেখেন, বাজারের তুলনায় আমাদের যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই ডিমগুলোর সাইজও কিন্তু একটু বেশ আলহামদুলিল্লাহ বড় আছে। তো আমি হচ্ছে যে ওষুধগুলো হচ্ছে আমার koyel পাখির জন্য ব্যবহার করি সেগুলো হচ্ছে আপনাদের ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে আমার koyel পাখিকে সপ্তাহে 3 দিন হচ্ছে জিঙ্ক যে ওষুধটা পাওয়া যায়, যে কোনো কোম্পানির জিঙ্ক হইতে পারে, এটা আপনি দিতে পারেন। সাথে হচ্ছে বাকি 3 দিন দিবেন হচ্ছে ক্যালসিয়াম, সেটা আপনি ক্যালপ্লেক্স, আমি হচ্ছে ক্যালপ্লেক্স যে ক্যালসিয়ামটা এটা ব্যবহার করি। এটার সাথে আর বাকি যে একদিনটা, ওই দিনটা হচ্ছে আপনার এক ফর্মুলা নামে যে ওষুধটা পাওয়া যায় এটা হচ্ছে আমি ব্যবহার করি। তো আমি এই 3টা ওষুধই প্রধানতভাবে ব্যবহার করি। এছাড়া অন্যান্য কোনো ওষুধ আর কি koyel পাখির জন্য আমার মতে প্রয়োজন হয় না। আমি এই 3টা ওষুধ দিয়েই আর কি koyel pakhi লালন পালন করে আসতেছি। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো একটা প্রফিট আমি এখান থেকে পাচ্ছি। তো আমার যে koyel pakhi সেটার হিসাব তো আমি আপনাদের দিলামই যে 85টা হচ্ছে মুরগি পাখি আছে, সেখান থেকে প্রায় প্রত্যেকদিন গড়ে 70 থেকে 76টা আমি ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের আর একটা বিষয় কথা বলি, যেহেতু এখন শীতকাল চলে আসছে, তো আপনারা হচ্ছে সবসময় চেষ্টা করবেন আপনাদের koyel পাখির খাঁচা বা যেখানে রাখেন সবসময় হচ্ছে ঢেকে রাখার জন্য। এর মাঝে আমার হচ্ছে koyel পাখিগুলো ঠান্ডা লাগার কারণে ডিমের পরিমাণ হচ্ছে অনেক কমে আসছিল। তো আপনাদের হচ্ছে এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন, যেন হচ্ছে ডিমের যদি পরিমাণটা আপনি সর্বাধিক পেতে চান, যেন হচ্ছে আপনার koyel পাখি কোনো ঠান্ডা না লাগে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।